একসময় যাকে বলা হতো ভারতের ভবিষ্যৎ, আজ তার নামেই টিমের ভিতরে শুরু হয়েছে আগুন। হ্যাঁ, কথা হচ্ছে শুভমান গিলকে নিয়ে। ফর্ম নেই, ফায়ার নেই, অথচ দলে জায়গা পাকা। প্রশ্ন এখন একটাই, গিল কি টিমের নেতা না বোঝা? আর গম্ভীর কি এবার মুখ খুললেন? দীর্ঘদিন বাইরে থাকার পর এশিয়া কাপে হঠাৎ ফিরেই সহ অধিনায়ক। সবাই ভেবেছিল এই ছেলেটাই ভারতের ভবিষ্যৎ, কিন্তু এখন সেই সিদ্ধান্ত নিয়েই উঠছে প্রশ্ন। অস্ট্রেলিয়া সিরিজে এখনও পর্যন্ত 4 ম্যাচে 103 রান, স্ট্রাইক রেট 127-এর নিচে। পাওয়ার প্লেতে যেখানে অভিষেক শর্মা ঝড় তুলছে, সেখানে গিলের ব্যাটে কচ্ছপের গতি। রবি শাস্ত্রী বলছেন, টি-20 ক্রিকেট ওর জন্য একদম ঠিক ফরম্যাট নয়। ইরফান পাঠানের কথায়, ও শট খেলতে ভয় পাচ্ছে, হয়তো ভাবছে রিজার্ভ বেঞ্চে বসে আছে সঞ্জু। আর এদিকে গম্ভীরের দর্শন একটাই, হারলে হারব, কিন্তু ভয় পেয়ে খেলব না। কিন্তু গিলের ধীর ব্যাটিং সেই এগ্রেসিভ ব্র্যান্ডের সঙ্গে মানাচ্ছে না। শুরুতেই ইনিংস আটকে যাচ্ছে, পাওয়ার প্লেতে অভিষেকে কামাল দেখাচ্ছে, তাই প্রেশার মনে হচ্ছে না। আর বেঞ্চে বসে আছে সঞ্জু স্যামসন, যশস্বী জয়সওয়াল, ঋতুরাজ, যাদের স্ট্রাইক রেট 180, 190-এরও ওপরে। সোশ্যাল মিডিয়ায় এখন আগুন। #DropGill, #JusticeForSanju, #JusticeForJaiswal trend করছে সর্বত্র। ইনসাইডার রিপোর্ট বলছে, গম্ভীরের ওপর যথেষ্ট চাপ রয়েছে। দলে ফর্ম নয়, প্রিয় পাত্রতা চলছে নাকি? এখন প্রশ্ন একটাই, যাকে ভবিষ্যতের ক্যাপ্টেন ভাবা হয়েছিল, সে কি আজ ভারতের টি-20 টিমের বোঝা হয়ে যাচ্ছে? বোর্ড ওকে ইন্ডিয়ান ক্রিকেটের মুখ বানাতে চায়, তাই বাদ দেওয়া মানে নিজেদের সিদ্ধান্তে চপেটাঘাত। কিন্তু ক্রিকেটে নাম নয়, রান কথা বলে। যদি গিল পরের ম্যাচেও জ্বলে না ওঠে, তাহলে খুব শিগগিরই হয়তো ওপেনিংয়ে দেখা যাবে অভিষেক আর সঞ্জুর ঝড়ো জুটি। কারণ এখনকার ক্রিকেটে একটা কথাই চলে, slow batters don't build empires, they break teams.